কেমন আছো তোমরা?
এখন পর্যন্ত কেউ অ্যাড হয় নাই।
না, এটা সাজাও আগে। আব্বু, আগে আগে এটা সাজাও তো।
ওয়াজনা বাবু, ওয়াজনা বাবুর বাবার সাথে খেলা করছে। আম্মু 1 2 গুলো টাটকাও তো পারো নাকি? তো কি করবা?
আচ্ছা, তাহলে তুমি এটা দাও বাবা, এটা এটা সাজাও, এটা সাজাও তো। 1 2 3।
<laughs> ওয়াজনা সুন্দর গুনতে পারে।
নাও।
ওয়াজনা গুনো তো।
আচ্ছা,
হুম, 1 বলো।
1, 2, 3,
হুম হুম, আচ্ছা।
1,
হুম
সুন্দর।
2,
হুম।
এই যে বাবা একটা, বাবা এই যে একটা, সুন্দর সুন্দর। বাবা এখন এটাই দাও সবগুলা একটা একটা করে। এটা রিং দাও তো, এটা বাবা আমার দিকে তাকাও বাবা, এটা রিং বড়, এটা রিং বড়। আগে এটা কোনটা দিবা? এটা এটা কোনটা দিবা আগে? বড়টা।
ওয়াজনা একটা সালাম দাও।
আসসালাম।
আসসালাম।
<laughs> দাও ওইটা দাও, ওই হলুদটা দাও আগে।
এটা
হ্যাঁ দাও।
হলুদ কালার কোনটা বলো তো? আচ্ছা তুমি এটা ঠিক করো তো, তুমি পারো নাকি দেখি।
এটা ঠিক করতে পারবা বাবা?
ওয়াজনা পারে। দেখাও তো কিভাবে করতে হয়।
এটা আগে, তারপরে এটা, তাহলে কোনটা আগে বাবা? আরে বাবা দাও তো দেখি। আল্লাহ, এরপরে
বলে এটা না, এটাই হবে বল।
বাবা এটা দিব, এটা। ও বাবা সুন্দর সুন্দর। ওই যে এটা, আল্লাহ। তারপরে বাবা
এটা হবে
কেউ নাই নাকি?
দাও।
হয় না।
তাহলে কোনটা?
হয় না?
হ্যাঁ এটা দিলে হবে। হয়ে গেছে বাবা। এখন ওইটা দাও, ওই যে এটা। হ্যাঁ হয়ে গেছে, সুন্দর। এখন কোনটা?
আমাদের মধ্যে অ্যাড হয়ে গেছে রাকিব আক্তার লাবণী।
এটা না বাবা,
মামা হাই বলে দাও, হাই বলতে বলছো তোমাকে।
এখন কোনটা? এটা?
একটা পাপা দিয়ে দাও।
আচ্ছা ওইটা দাও, ওইটা দাও বাবা। এটা কিসি দিয়ে দাও। সুন্দর, এই যে আমাকে দাও, আমি আটকে দিই, আমাকে দাও। হ্যাঁ,
এ হয়ে গেছে।
একটা কিসি দাও বাবা।
<laughs>
এখন রান্না করবো আমরা, এখন রান্না করবো।
ঘুরে রান্না।
গুড়া
শোনো শোনো, তোমাকে বলছে কি তুমি কেমন আছো? তুমি বলো তো তুমি কেমন আছো? বলো। আচ্ছা শোনো, বলে কি তুমি কেমন আছো?
আব্বু গাড়ির চাকা ভেঙে, গাড়ির চাকা ভেঙে গেছে। দাও আমি ঠিক করে দিই। ও আল্লাহ,
<laughs> তোমার ঘোড়া খাবে, ঘোড়া তাড়াতাড়ি রান্না করো।
এটা একটা কিনে দিবা না? হ্যাঁ? আচ্ছা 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 আচ্ছা, থাক ভাঙবো।
কে ভাঙছে?
কিরা ভাঙছে?
সাফার মতো ভাঙছে? সাফা কখন ভাঙছে? আচ্ছা বুঝছি, বসো।
বসো বাবা, তাই সবাই টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ বলে দাও।
তুমি রান্না করলা না? শোনো শোনো শোনো, তুমি কাকে বেশি ভালোবাসো বলো তো? হ্যাঁ বলি কি তুমি কাকে বেশি ভালোবাসো, মামামকে না বাবাকে?
হুম, আচ্ছা নাও। হুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। বাবা একটা টাটা দিয়ে দাও বাবা, আল্লাহ হাফেজ বলে দাও
আচ্ছা আল্লাহ হাফেজ বলে দাও, পরে খেলা করো, আল্লাহ হাফেজ বলে দাও।
আব্বু। আচ্ছা এখন আল্লাহ হাফেজ, এখন আল্লাহ হাফেজ বলে দাও।
পারছে। আচ্ছা শোনো বাবা, ঘুমানোর দোয়াটা কি বলো তো? বলো তো।
দাও ফোন দাও। তোমারটা তো কি দিয়ে ই বানাতে চাও নাকি?
কি গান দিব? কোকো কয়া? আচ্ছা গান দিতেছি, যাও। গাড়ি, ওই যে গাড়ির গানটা দিয়ে তুমি কেমন জানি নাচো গাড়ির গানটা দিয়ে।
না।
কিন্তু কপিরাইট আসে।
দাও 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 দাও।
আচ্ছা যাও, ওই যে দিছি, যাও। ওঠো ওঠো ওঠো, দিছি, যাও।
আরে ফোনটা দাও আমার। আরে ফোনটা দাও।
হুম,
আরে ফোনটা দাও আমাকে।
ওটা নাও।
না।
এটা দিব না?
না।
তো কোনটা দিব? হ্যাঁ, গাড়ির গান?
না।
তাহলে
খিদে লাগছে রে আমার।
গরু দিলাম। এটা এটা আচ্ছা, ওঠো ওঠো, নাচো নাচো নাচো।
কি করলি আব্বু?
আচ্ছা থাক, আমি ঠিক করে দেবানি। গান বন্ধ করে দেবো কিন্তু। উঠে দাঁড়া, উঠে দাঁড়ায় দাঁড়ায় নাচো।
দাও আমার কাছে, আমি দেখি তুমি নাইছে না আমাকে। দাও, আমি দেখতেছি। দাও, তুমি একটু নাচো দাও।
হুম হুম, তাতি তাতি ওঠো ওঠো ওঠো, তাতি নাচো, তাতি নাচো। এখন এখন নাচো। আমার দিকে তাকাও, নাচো নাচো।
দাও দাও, ফোনটা দাও আমার।
নেট চলে গেছে।
হইছে।
আচ্ছা আল্লাহ হাফেজ দাও সবাইকে, আল্লাহ হাফেজ দাও। বলো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
বলো সবাই।
সবাই সাথে করে দিবে।
সবাই কি করে দিবে?
সাথে করে দিবে।
সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে না? লাইক করবে না। আচ্ছা আল্লাহ হাফেজ।
দাও, কি লাইভ মারাইতে চাও তুমি?